হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে এখানে ম্যাজিক ক্রিম এবং হচ্ছে একটা সাবান, এটা স্যালান্ডের একটা সাবান। যা চাচ্ছেন আপনার সিক্রেট পার্ট হোয়াইটিং করবেন তার জন্য একটা প্যাকেজ হচ্ছে এটা। এটা হচ্ছে মূলত সিক্রেট পার্ট হোয়াইটিংয়ের জন্য একটা প্যাকেজ। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, যারা নিয়েছে আমাদের থেকে তাদের রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো। সো যারা চাচ্ছেন যে পিঙ্ক করতে, সুন্দর করতে, কালো দাগ দূর করতে, তারা এটা ইউজ করতে পারেন। আর একটা কথা হচ্ছে কি, আমাদের কিন্তু অফার চলতেছে বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন একটা ফোন। এই ফোনটা হচ্ছে কি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে একটা করে কুপন কোড দিয়ে থাকি আমরা। আপনি যত টাকার প্রোডাক্ট অর্ডার করেন না কেন, আমরা আপনাকে একটা দিব কুপন কোড। সেই কুপন কোডটা হচ্ছে আমরা প্রত্যেক মাসের শেষ ডেটে হচ্ছে আমরা লটারিটা ড্র করি। সেই ড্রয়ের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন এই মোবাইল ফোন। আমাদের যে কোনো একজন সম্মানিত কাস্টমারকে আমরা উইনার ঘোষণা করি এবং সে হচ্ছে এই মোবাইল ফোনটা পেয়ে থাকে। এবং এছাড়াও আরও দুজনকে আমরা দিয়ে থাকি বিভিন্ন ধরনের আমাদের যে কসমেটিক্স আইটেমগুলো আছে তার ভিতর থেকে গিফট দিয়ে থাকি। এছাড়াও আমাদের প্রতিটা অর্ডার, আপনি মনে করেন 500 টাকার একটা প্রোডাক্ট অর্ডার করলেন, আপনি পেয়ে যাবেন একটা কুপন কোড এবং একটা 50 থেকে 200 টাকার ভিতরে একটা গিফট, যে কোনো একটা গিফট আইটেম আপনি পেয়ে যাবেন। আপনি অর্ডার করলেই পেয়ে যাবেন, যে কোনো পরিমাণে টাকা অর্ডার করলেই পাবেন গিফট। সো আপনারা যাদের দরকার তারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর আমাকে এখানে রয়েছে একটা 10 এগেন জেল। জেলটা হচ্ছে মূলত টাইটিংয়ের জন্য। যারা চাচ্ছেন যে আপনার সিক্রেট পার্ট টাইট করবেন, ফুললি টাইট করবেন, যাদের নর্মালি বেবি হয়েছে তারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়ান মধ্যপ্রদেশের একটা প্রোডাক্ট। এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, এটা হচ্ছে ইন্ডিয়ান মধ্যপ্রদেশের প্রোডাক্ট। দেখেন এখানে লেখা আছে সরাসরি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, manufactured by SM pharmacy, industrial area, আপনার রোড ইনডোর। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা মধ্যপ্রদেশ, সেখান থেকে এটা তৈরি করা হয়ে থাকে। এটা খুবই ভালো এবং খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। যারা নিয়েছে তাদের সবার রিভিউ অনেক, ফিডব্যাক অনেক ভালো। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম গিফট। আর এছাড়া আরও অনেক অনেক ধরনের গিফট রয়েছে আমাদের, সেগুলো আপনার প্রোডাক্ট অর্ডার করলে এই প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন। এবং মাস শেষে আপনারা অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। আমাদের হচ্ছে লটারির ড্রটা হচ্ছে লাইভে করা হয়ে থাকবে। সো আপনিও চাইলে জিতে নিতে পারেন 2000 টাকার উপরে ফোন গিফট। এছাড়াও আরও আকর্ষণীয় পুরস্কার আমাদের রয়েছে। সো যাদের দরকার তারা এখনই অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।